আজকে
সেটা ভালো করে ওদিকটা
মাননীয় শিক্ষামন্ত্রীর নির্দেশ মোতাবেক আজ 22/11/2020 রবিবার ত্রিপুরা ভবনে আমরা মিটিং করার জন্য সকল সংগঠনকে আহ্বান করেছিলাম এবং সেই আহ্বানে মাসুম সহ অন্যান্য সংগঠনের কিছু নেতৃবর্গ বা তাদের প্রতিনিধি আমাদের এখানে এসেছিলেন, এখনও আছেন তারা, অনেকে চলে গেছেন। আমরা আজকে দীর্ঘ 4 ঘন্টার বৈঠকে অনেক আলোচনা করেছি। যেহেতু মাননীয় শিক্ষামন্ত্রী আমাদেরকে যে বার্তা দিয়েছিলেন সেই বার্তাকে মান্যতা দিয়ে আমরা SSK-MSK সার্বিক স্বার্থে আমাদের অন্যান্য মতানৈক্য থাকতেই পারে, কিন্তু তা সত্ত্বেও সমস্ত রাজ্যের SSK-MSK শিক্ষকদের এবং সুপারভাইজারদের স্বার্থের জন্য আমরা আজকে এক হয়েছি। আজকের মিটিংয়ের যেটা আমাদের সিদ্ধান্ত যে আজকে যেসব সংগঠন আমরা এক জায়গায় উপস্থিত হয়েছি তাদেরকে নিয়ে তাদের রাজ্য কমিটি এবং আমাদের রাজ্য কমিটি এক জায়গায় করে মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে দু একদিনের মধ্যে আমরা জমা দেব। পাশাপাশি যেসব সংগঠনের নেতৃত্ব আজকে আসেননি, যাদেরকে বলা হয়েছিল, যেমন আমাদের বিকাশ দা, জাকির দা, ইসমাইল দা, বলা সত্ত্বেও ওনারা আজকে আসেননি। আজকে রাজ্য কমিটির সিদ্ধান্ত যে আগামী দিনে তাদের জন্য আবার একটা অপশান দেওয়ার সুযোগ থাকছে, যে অপশানের ভিত্তিতে মাননীয় মন্ত্রীর সঙ্গে আমরা আলোচনা করব। আমরা চাই সংগঠনের মধ্যে SSK-MSK যারা নেতৃত্ব দিচ্ছেন সকল নেতৃত্বকে নিয়েই আমাদের এই প্ল্যাটফর্মটা তৈরি হোক। ইতিমধ্যে আমাদের অনেক কাজটা এগিয়ে গেছে। আজকে আমরা সহমতের ভিত্তিতে আমাদের এতগুলো শিক্ষক আজকে জানেন যে করোনার বাজারে প্রায় 50+ শিক্ষক আমরা উপস্থিত হয়েছি, অনেকে চলে গেছেন, তথাপিও সব শিক্ষকই কিন্তু এক হওয়ার পক্ষেই মত দিয়েছেন। অতএব আমরা আজ থেকে আমরা ঐক্যবদ্ধ।
এবং আন্দোলনের প্রশ্নে আমাদের যেটা সিদ্ধান্ত হয়েছে, আমরা খুব অল্প সময়ের মধ্যে মাননীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে আমরা দেখা করব এবং আমাদের যে পেশাগত যে দাবি, সেই দাবিগুলো নিয়ে ওনাকে উপস্থাপন করব। এবং সেক্ষেত্রে সরকারের কাছে বার্তা দিতে চাইছি যে দেখুন, দীর্ঘদিন থেকে আমরা এসএসকে এমএসকে শিক্ষক যারা আমরা বঞ্চিত আছি, সেই দাবিগুলো ইমিডিয়েট আমাদের জন্য ইমপ্লিমেন্ট করা হোক, মানে মেনে নেওয়া হোক বা পূরণ করা হোক। কারণ সামনে বিধানসভা ভোট, যা করতে হবে ডিসেম্বর মাসের মধ্যেই করতে হবে। আজকে এই দাবি দেওয়া পূর্ণ হলে, দাবি দেওয়ার জন্য গভর্নমেন্ট যদি কনস্ট্রাকটিভ চিন্তাভাবনা পোষণ করে, আমাদের এতগুলো শিক্ষক যারা আছে পশ্চিমবাংলার এসএসকে এমএসকে শিক্ষক, আমরা মাননীয় শিক্ষামন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রীর পাশে থাকব। আজকের মিটিংয়ে এই সিদ্ধান্ত আমাদের গৃহীত হয়েছে।
আছি, থাকবো।
পাশাপাশি আমাদের এই শিক্ষক সংগঠন, আমাদের সিদ্ধান্ত হলো যে এই ডিসেম্বরের মধ্যে আমাদের বড় প্রোগ্রাম আমরা নেব, সেটা মাননীয় শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীকে বলে, যাতে একটা বড় সমাবেশ কলকাতায় করানো হয় বা যায়, তার জন্য আমরা আগামীকাল থেকে তদবির শুরু করব। এবং যদি নেতাজি ইন্ডোর স্টেডিয়াম হয় বা নজরুল মঞ্চ হয়, যেখানেই হোক না কেন, সেক্ষেত্রে আমরা দায়িত্ব নিয়ে বলছি, সারা পশ্চিমবাংলার এসএসকে এমএসকে শিক্ষকগণ যারা আছে, আগামী দিনে সেই মিটিংয়ে বা অনুষ্ঠানে অংশগ্রহণ করবে বলে আমি অন্তত বিশ্বাস রাখি। আর একটি বিষয় দেখুন, দাবিদার প্রশ্নে অনেকগুলো আমাদের উঠে এসেছে, সব দাবিদার এই সময় আমি বলছি না, শুধু একটা কথা বলি, 60 এবং 65 যারা আমরা নিয়েছি, উভয় শিক্ষক শিক্ষিকা যারা আছি তাদের সকলের জন্য গভর্নমেন্টকে পজিটিভ চিন্তা ভাবনা কিন্তু নিতে হবে। কারণ 60 বছর এবং 65 বছর যে বিষয়টা আছে, আজকে সামাজিক সুরক্ষা যোজনায় যদি সমস্ত শিক্ষক, যদি তাদের সমস্ত লোক যদি বার্ধক্য ভাতা পায়, তাহলে আমাদের এমএসকে এসএসকে শিক্ষক যারা 20 বছর কাজ করছি, যেসব শিক্ষক শিক্ষিকা আগামী দিনে আমরা রিটায়ার করব বা 60 বা 65 বছরের পরে আমাদের সকলকে ন্যূনতম 10,000 টাকা যাতে পেনশনের ব্যবস্থা করা যায়, তার জন্য কিন্তু আজকের এই মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে। আমরা এটাকে নিয়ে মাননীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে আমরা দ্রুততার সঙ্গে বসবো। তো এই হচ্ছে বিষয়। এবং পাশাপাশি মাসুমের পক্ষ থেকে আমাদের অনুপম দা আছেন, আমি অনুপম দাকে এই ব্যাপারে কয়েক মিনিট বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার। আমরা আজ 22 তারিখ আমাদের তরফ থেকে, মাসুমের তরফ থেকে এই যে সভাটা হলো, এই সভাটায় আমরা ঐক্যমত হয়েছি এবং আমরা সরকারের কাছে দাবি দেওয়ার বিষয় নিয়ে যেমন যাব, তার সাথে সাথে আমাদের পথের আন্দোলনের বিষয়টাও মুখলেসদা বললেন যে এটা আমাদের সিদ্ধান্ত হচ্ছে, পথের আন্দোলনের প্রয়োজন হলে বা সভার প্রয়োজন হলে, মহাসভার প্রয়োজন হলে আমরা সেটা করব শিক্ষামন্ত্রীর সাথে আলোচনা করে। এছাড়া অন্যান্য যে বিষয়গুলো হয়েছে সবটাই ঐক্যমতে হয়েছে। মাসুম সম্পূর্ণভাবে সহযোগিতা করবে এই সমন্বয় কমিটির মধ্যে দিয়ে। আমি এই সভাকে যারা এসেছেন তাদের আবার আরেকবার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি।